নমস্কার বন্ধুরা, Ripa's Dream-এ সকলকে স্বাগতম। তো সকালবেলায় বাড়ি থেকে বের চলে আসলাম, কারণ আজকে মেয়ে সকালবেলা প্রাইভেট আছে, একদিনের জন্য একটু গেলাম যেতে তো তো দেখতে থাকো বন্ধুরা। তো বাড়িতে তো চলে আসলাম, এখন বাসায় চলে আসছে, এসে মাথা খারাপ অবস্থা, কারণ এসে ছিল না কারেন্ট, ছিল না জল, তার আর ফোনে তো এক ফোঁটা চার্জ ছিল না, কোনো ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা করেছি আমি সাড়ে চারটার পরে, কারণ চারটার পরে কারেন্ট আসছে, তারপর ফোনে একটু চার্জ হয়েছে, ফোন পুরো বন্ধ হয়ে গেছিলো, তারপরে সে ভিডিওগুলো করতেছে। কোনো রান্নাবাড়ি খাওয়া দাওয়া কিচ্ছু হয় নাই, সব থালা বাসনগুলো কোনো কিছু মাজা হয়েছিল না। আজকে মানে কি দুর্বিষহ দিন একটা পার করলাম যে কী আর বলবো। তো বিছানা আসার পর একটু শুয়ে শুয়েই কাটালাম, কারণ খাওয়া নাই দাওয়া নাই, কী করবো, কোনো কিছু করার কোনো পরিস্থিতি নাই। তো সে কারণে পুরোটা শুয়ে শুয়ে কাটানো হয়েছে, কোনো কিছু পরিষ্কারও করিনি, কারণ যাই কিছু পরিষ্কার করতে যাই যে জল লাগবে। তো দেখো এরপরে বিছানাগুলো গোছায় নিলাম, কারেন্ট আসার পর আর কি, জল আসার পর বিছানাগুলো গোছায় নিলাম সবগুলো। আর রান্না বলতে আজকে তো খাওয়া দাওয়া করছি আমরা পাঁচটার পরে, ভাজি করছিলাম আর ডিম সে দু একটা আলু ছিল, সেই আলু দিয়ে ডিম ভেজে একটু তরকারি রান্না করছি, এই হচ্ছে খাওয়া দাওয়া। তো বিছানাগুলো দুই ঘরের বিছানা সুন্দর করে গোছায় নিলাম। আর পূজাটা কিন্তু করা হয়নি, সেই সকাল তো পূজা হয়নি, সেই পূজাটা করতে করতে রাত লেগে গিয়েছিলো, একবারে রাত্রেবেলা পূজা হয়েছে, কারণ জল না থাকলে তো কোনো কিছু করাই সম্ভব না। তো সব কিছু মুছেছি, মানে মোছা পরিষ্কার করা যা কিছু করার করেছি। এগুলো এতগুলো কাপড় চোপড় ধুতে হবে, তার মধ্যে করেছিলাম মাথায় হেনা, এই যে হেনা করছি সেটা যে ধোবো সে ধোয়ারও জলটাও ছিল না। এবার মানে বিচ্ছিরি একটা পরিস্থিতি, খাওয়া নাই দাওয়া নাই, কোনো কিছু নাই, জল নাই পানি নাই, কোনো খারাপ অবস্থা। তো যাই হোক, সব কাজ টাজ শেষ করে একবারে মাথা পরিষ্কার করে নিতে নিতে রাত্রেবেলা আমার প্রায় সাড়ে আটটা বেজে গেল। এই সময় আমি স্নান করে উঠলাম এই শীতের মধ্যে রাত্রেবেলায় হেনা দিয়ে, যে কী যে আজকে বিপদে পড়েছিলাম তার তো কোনো সীমা সংখ্যা নাই। তো যাই হোক, স্নান করে প্রচুর ঠান্ডা লাগতেছে, এখন চাদর টাদর পরে নেব। তো আগে তোমাদের সঙ্গে আসলাম আর কি। তো এই যে সিঁদুর টিঁদুর দিয়ে নিলাম, মালা মন্ত্র করে সিঁদুর দিয়ে কমপ্লিট করে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া বলতে একটু ভাতটা একটু রান্না করলাম, এগুলো চুলা টুলা সবই পরিষ্কার করেছি, থালা বাসন যা ছিল সব সিঙ্কে সব মাজা কমপ্লিট, জল আসছিল সেটাও ভরে নিয়েছি। মানে জল না থাকলে যে কী যে একটা পরিস্থিতি হয় সেটা তো আর কী বলবো। তো যাই হোক, সেদ্ধ ভাত করেছিলাম আর তরকারি ছিল দুপুরে, সেই দিয়েই খাওয়া দাওয়া করলাম। তো এই ছিল বন্ধুরা ছোট্ট একটু সারাদিনের ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর এমন যে কী যে একটা বিচ্ছিরি পরিস্থিতি।